তো মাস্টার আলো না, কি করা যায়?
লে বন্ধু আজ খেলিব।
হলে ঠিক আছে।
আমি ঘর রাখবো এবারে। সারা
কলম সত্যি
সচ্ছে না যে কলম, কার কলম খেলিব।
বাদ দে বাদ দে, ফেলি দে ফেলি দে ফেলি দে। হুম ঠিক আছে, আমি ঘরটা তো রাখি।
আর
লে তুই দুটো কাগজ লে, আমি দুটো খাইয়ে লেছি।
তারপর এইটার থেকে নিব।
ঠিক আছে লে, প্রথম প্রথমটা তুই জিতবি।
লে বস কর তুই এবারে।
এখানে বস করলাম, লে এখানে বস করলাম।
লে এখানে বস কর। লে বস করলাম। লে চাল তুই এবারে।
এই আমার তো চাল নাই
লে এবারে তোর ঘোরাবো পেছনে।
শালা, আস্তে আস্তে গোয়ার বির ভাই।
ভালো করে না ওর না ওর ভালো করে
এত জোরে গোয়ার তোকে দেখিল বাজলে আরো খেলবো।
লে খেলবো আরো।
হুম লে নামা লে এখানে লে এখানে চালা, তোরা চাল নিয়ে আয়।
লে লে হ্যাঁ লে
লে পেছুতে নুয়া, তোকে তো আজ আমাকে অত জোরে গোহারলে।
এত তো ঘোরাচ্ছিস কে রে?
আর খেলবি?
হ্যাঁ খেলবো।
আয় তবে। লে তুই কাগজ লাই লে,
লে বস করেছি এবারে এইখানে। লে লে
এখানে বস করেছি। লে এখানে চাল, চাল নাই। কমটা ভালো করে নুয়া, এদিকে ঘুর। হ্যাঁ সোজা হইল দেখ।
লে লে
লে লে আমি এদিকে বসে
লে
লে লে
লে লে লে চালা এবারে।
লে ইস, আর তোমার চাল নাই, কি করা যায় এবারে? এ স্যার আছে, স্যার আছে, লে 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 লে।
মাইককে কিন্তু পরে দিব, মনে রাখবি।
ঠিক আছে লে, ঠিক আছে। কলমটা আমার কোন দিকে? কলম
মাস্টার আছে তো
হ্যাঁ হ্যাঁ।
বসে বসে হলো, চেয়ার টেয়ার রেডি করেছে।
তাহলে তোরা কেমন আছিস?
ভালো হয়ে আছে, তুমি কেমন আছো?
ভালোই আছি, আর কেমন রইব?
তাহলে এখানে কি করছিস তোরা এখন?
এ খেলছিলাম পঞ্জু বাজবে।
এই খেলছিলাম,
কেন পড়াশোনা করতে লাগছিস, খেলছিস খালি?
ও তুমি আলে না তার জন্য খেলছিলাম।
তার জন্য একটু খেললাম।
হ্যাঁ, তাহলে তাহলে পৃথিবী কেমন হয় দেখতে?
সে জানো না পৃথিবী তো সেই চারকুনের মতন, সে পঞ্জু বাজবে ঘরের মতন।
ওরকম হয়? আরে যারা ঠেঙাটা ভাঙিয়ে নিয়ে আয় যারে।
তাহলে শোন, আর একটা কোশ্চেন করছি, সূর্য তাহলে কোন দিকে ওঠে?
বল। সূর্য স্যার এটা জানো, ওদিকটার থেকে ওটা তাল গাছটার উপরটার থেকে।
ওদিকটার নাম কি?
ওদিকের নাম ওই দক্ষিণ বটে।
দক্ষিণ বটে। হ্যাঁ, দক্ষিণ বটে।
মারিও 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 মারিও।
পড়াশোনা না করে খালি খেলা যাচ্ছিস। হ্যাঁ, তুই বল না রে, তুই
আচ্ছা,
তুমি জানো না স্যার, কি হ্যাঁ উপর দিকে উঠে
উপর দিকে, উপর দিকে, উপর দিকে, উপর দিকে। হ্যাঁ, এটুকু তোদের বোধ হইলো না আর। ওদেরটা কি বলে?
ও তোর বলে।
সূর্য ওঠে উত্তর দিকে, ওটা পূব দিকে বটে রে, পূব দিক।
হ্যাঁ
এটাও জানিস না তোরা।
পূব দিক আমরা ভাবলাম।
খেলা, বই পড়াশোনা না করে। তাহলে আমি যদি তোরাকে জিজ্ঞাসা করি তোর ইংরেজি নামটা কি হবে,
আমি জানি আমি জানি আমি জানি আমি জানি।
আমি জানি
তাহলে বল, তুই বল, তুই আগে বল।
ওলং পেচাং কাচাং পেচাং,
মানে
মানে ওটা আমার ইংরেজির নাম।
তোর ইংরেজি নাম?
হ্যাঁ
আর তুই বল না রে।
ওয়ার দিক যে জিও নাই ফোটে।
তুই লোক এগুলো আইডিয়া করো, বুঝলো কি? বুঝলো কি? পড়াশোনা না করে খালি সবসময় খেল আর খেল, কোনো বোঝাই হইলো না আর তোদের।
পারলি
আর খেলবি আসেনি কোনোদিন?
না না, আর খেলবো না, আর খেলবো না।
না না
তাহলে বইগুলো পড়।
তখন পুজো হেতুতে হিমাচল প্রদেশের মান্ডিতে বেলাতে দিয়েছিল, অর্থাৎ বিয়াস নদী ধরে।
এই শটগান নিয়ে এই গেনার মাস্টার
তুই কি পড়ছিস? শটগান কোথায় চলে এলো এখানে?
শটগান থেকে মাস্টার লিলিও তুমি হেডে মারলিও।
কোথায়?
তুমি এটাও জানো না,
এদিকে আয়, এদিকে উঠাই, এদিকে আয়।
তুমি স্যার এটাও জানো না, পড়তে দেখছো না? এই বড় এখন
এলে শটগান লয় রে বোকা, এলে বচন লেখা আছে, বচন।
বচন মতন যায়নি শটগান।
না, এটা বচন বলে, বচন, শটগান লয়। ভালো করে পড়াশোনা কর, ভালো করে, বুঝলি? যা বস। এবার তুই আয়। এটা কি লেখা আছে?
এটি লেখা আছে ময়েক তালা বসল তালা বসে রসি লয়েক আর মাটি।
ওর মাটি কি করে হয়ে গেল?
তালা বসে রসি লয়েক আর মাটি, তো তুমি এটাই জানো না?
ওর মাটি এলো?
হ্যাঁ,
তুই কান ধরে উঠবস কর।
কুমার কুমার থাকবো না।
ও কেমন দি?
আরে ওকে মারলি কেন তুই?
ও আমাকে কুলকুলি দিচ্ছিল।
তাহলে তোরা দুটো বস কর। এ তাহলে দাঁড়া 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 দাঁড়া, তোরা যখন খেলছিলি তাহলে খেলটি কে জিতল?
আমি আমি আমি
আমি আমি
ঠিক করে বল, কে জিতল?
আমি আমি
আমি আমি
তাহলে এবারে কি করবে এখন তোরা?
এই মাঠকে ভুলে গেলিস?
হুম, কোন মাটিয়া
সেই দিয়ে আমি জিতলি আম পে।
তাহলে তোরা বস।
বসে।
তাহলে একটা কথা বলছি, হ্যাঁ, তোরা বড় হয়ে কি হবে?
বলো বলো। স্যার আমি গরু বাজাবো, আমার ঘরে গাধা গরু আছে।
আর তুই কি হবি রে?
আমি ডাক্তার হবো, গরু ইয়ার কাছ থেকে পয়সা লিব, ওর গরু চুরি করা বলি।
ও তাহলে তোদের এই দুটোই হইলো অতটাই।
হ্যাঁ
তাহলে তোরা দুজন উঠে আর দু লোক দুটো বই তুই তোর বড়ি দে।
লাও লাও।
এই দেখ কে খেললে এত ধুতর নেই, পড়াটা মুখস্থ করে নিয়ে আসবি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে
হ্যাঁ, কালকে না পড়তে পারলে কান ধরে উঠবস করাবো একশো বার।
ঠিক আছে, লাও।
আর তোর দে। আরে দেখ, তোকে যখন বচন গুলো বলছিলাম ওগুলো ওই ক্যারেক্টার স্পিন ইয়া ওগুলো বুঝবি না, ওগুলো ভালো করে মুখস্থ করে নিয়ে আসবি।
হ্যাঁ।
সংস্কৃত লেখা আছে, ওগুলো ভালো করে দেখবি। হ্যাঁ ঠিক আছে, যা পড়।